চলুন আজ কথা বলা যাক পৃথিবীর সবচেয়ে বড় মার্কেট নিয়ে। না না, কোনো স্টক মার্কেট বা শপিং মল নয়। এটা এমন এক আর্থিক দুনিয়া যার কেন্দ্রে রয়েছে এক বিশেষ এবং অপ্রতিদ্বন্দ্বী শক্তি। চলুন এই রহস্যময় জগতের গভীরে যাওয়া যাক। তো এই Forex market টা আসলে কি? ভাবুন তো, এটা এমন একটা গ্লোবাল বাজার যেখানে এক দেশের কারেন্সি দিয়ে আরেক দেশের কারেন্সি কেনা বেচা হয়। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো, এর কোনো নির্দিষ্ট ঠিকানা নেই, মানে কোনো হেডকোয়ার্টার বা সেন্ট্রাল বিল্ডিং কিছু নেই।
ঠিক তাই। এটা এমন একটা বাজার যার কোনো বর্ডার নেই, কোনো একক শাসকও নেই। বলতে পারেন এটা টাকার এক বিশাল লাগাম ছাড়া সাম্রাজ্য, কিন্তু অদ্ভুতভাবে এর কোনো রাজা নেই।
তাহলে প্রশ্নটা তো আসেই, এমন একটা কেন্দ্রহীন, শাসকহীন বাজারে আসল ক্ষমতাটা আসলে কার হাতে? কে চালায় এই খেলাটা? এখানে শয়ে শয়ে কারেন্সি ট্রেড হয়, কিন্তু একটা ব্যাপার কি জানেন? প্রায় প্রত্যেকটা লেনদেনের একপাশে একটা নির্দিষ্ট কারেন্সি কিন্তু থাকবেই। আর সেই সংখ্যাটা হল 84.9%। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 84.9%। মাথা ঘুরিয়ে দেওয়ার মতো একটা সংখ্যা, তাই না? কিন্তু এটা কিসের সংখ্যা? ফরেক্সে যত কেনা বেচা হয় তার প্রায় 85% লেনদেনে জড়িয়ে আছে ইউএস ডলার। ভাবা যায়, এই একটা সংখ্যাই ডলারের অমঞ্চনা ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আর এজন্যই কথাটা একদম সত্যি যে Forex market এ ডলারই হল রাজা। এটা শুধু আরেকটা কারেন্সি না, এটা রীতিমতো এই বাজারের একচ্ছত্র অধিপতি। কিন্তু এই রাজার এত গুরুত্ব কেন? কিভাবে সে এই সিংহাসন ধরে রেখেছে? এর পেছনে কিন্তু দারুণ একটা অঙ্ক আছে। চলুন সেই আধিপত্যের গণিতটাই একটু বোঝার চেষ্টা করি। দেখুন, ফরেক্সের সিংহভাগ ট্রেডই হয় কয়েকটা নির্দিষ্ট কারেন্সি পেয়ার বা জোড়া দিয়ে, যেগুলোকে বলে মেজর পেয়ার্স। আর চার্টটা খেয়াল করলেই দেখবেন মার্কেটের পুরো 75%ই এদের দখলে। বাকি সব কারেন্সি পেয়ার মিলে মাত্র 25%।
ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো? এক, এই মেজর পেয়ারগুলোতে সবচেয়ে বেশি ট্রেডিং হয়। দুই, প্রত্যেকটা মেজর পেয়ারের এক পাশে আছে ইউএস ডলার। আর তিন, যেহেতু এই মেজর পেয়ারগুলোই মার্কেটের 75%, তার মানে ডলারকে এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। সোজা কথায়, এই পৃথিবীর সবচেয়ে বড় আর্থিক বাজারে যদি অংশ নিতে হয়, তাহলে প্রায় সব ক্ষেত্রেই রাজাকে তার প্রাপ্য সম্মানটা দিতেই হবে। মানে ডলারের মাধ্যমে আপনাকে লেনদেন করতে হবে।
তাহলে সবশেষে একটা বড় প্রশ্ন থেকেই যায়, যদি ডলারই এই বাজারের একছত্র রাজা হয়, তাহলে ভবিষ্যতে এমন কি হতে পারে যা তার এই সিংহাসন নাড়িয়ে দেবে? কেউ কি পারবে এই রাজাকে চ্যালেঞ্জ করতে?